মাছ ছেড়ে যাবে, ছেড়ে যাবে, সাবধানে। ও
চ।
বড় সাইজ আছে। তুলো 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 তুলো, ফেল দিলে কিন্তু শেষ। আচ্ছা, কম্পিটিশন হচ্ছে সরোজদা আর সুমনদার মধ্যে।
এটা হচ্ছে সন্ন্যাসীতলা, এটা একটা ছোট্ট করে ইতিহাস আছে। এই যে এটা লোকেশনে যাই আপনাদেরকে, তারপর আমরা বলছি যে কি ব্যাপার এই সন্ন্যাসীতলা নিয়ে।
এটা সাইড করে করলে না দিক দাপ করে দিল।
বন্ধুরা
বন্ধুরা আজকে বড় বড় মাছ হতে চলে এসেছে ছিপ নিয়ে, একবারে বড় বড় খুব সুন্দর ছিপ আজকে নিয়ে চলে এসেছে সব। কটা ছিপ নিয়ে এসছে গো?
একটা দুটো টোটাল তিন চারটে মতন আছে।
চার তিন চারটে মতন আছে।
আজকে আমরা চলে এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে সন্ধিগড়া বাজার। তো এইখানে কৌশিকদের, এই যে কৌশিক আমার বন্ধু, আমাদের এখানে তিনটে পুকুর আছে, তার মধ্যে এই পুকুরটার নাম হচ্ছে নলপুকুর। আর ওই পাশে আর একটা পুকুর আছে, ওই পুকুরটার নাম হচ্ছে সম্ভবত যোগীশালা।
যোগীশালা,
আর ওইখানে যে তাল গাছগুলো দেখছেন, ওখানে একটা পুকুরের নাম হচ্ছে, ওটা হচ্ছে কি নাম কৌশিক?
কামার পুকুর।
কামার পুকুর। তো এই তিনটে পুকুরই কৌশিকদেরই পুকুর। তো এই পুকুরে আজকে আমরা মাছ ধরবো, ঠিক আছে। আর এখানে সুমনের চার, সুমন ভাই চার করছে, চার মাখিয়ে নিয়েছে, ঠিক আছে। আজকে সুমন বলছে বড় বড় মাছ ধরবে এখানে, তাই তো?
মাছ বড়
আর ওইখানে আমাদের যেটা সব থেকে বড় মোছাল যাকে আমরা বলি, সেটা হচ্ছে সুরজ দা। চার করছে এখন আপাতত।
এক কেজি থেকে স্টার্টিং মাছ নেই গো, এক কেজি তো।
একটু চার রাখিস, আমিও আজকে মাছ ধরবো। তো আজকে আমরা টোটালি মাছ ধরারই প্রোগ্রাম করে এসেছি। এখানে আমরা শুধু আজকে মাছ ধরবো। এই যে আজকে আমি এই ছিপটাতে মাছ ধরবো, এই এটাতে চার করবো।
কোনটা দে? এটা দে।
আমি আগে ওই কামার পুকুরটা একবার দেখে আসবো, তারপর চার করবো। হ্যাঁ, তাহলে আজকে আমাদের ব্লগটা শুরু করছি এখান থেকেই, ঠিক আছে।
সাপ থাকবে ওখানে, সাপ থাকবে আজকে ওখানে।
আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি আপনাদেরকে খুব ভালো লাগবে। চলুন শুরু করা যাক। সুরজ দা, আমার এটা একটু ঠিক করে দেবা? এখানে একটা ফটোতে ডোর ভরা নেই,
কি পারলা গো? ফুল
ফুল সকালে তোলা হয়নি।
ঠিক আছে। আমি জানি না কি করে হলো, কিন্তু এখানে ভরা নেই।
হুম, কালকে
তারপর যাবে। ও
তোলা হয়নি সকালে।
কি করবো? এটা কি কেটে দেবো এখান থেকে?
কোথায়?
এখান থেকে কেটে দেবো।
যাবা? চলো চলো চলো, ওই পুকুরটাতে ঘুরে আসি।
তোমার একটা ছিপ রাখিস ভাই।
কামার পুকুর থেকে আর ঘুরে আসছি বন্ধুরা, এখন দেখে আসি পুকুরটা কেমন। বাপরে রোদ!
বলছি রুমন, কৌশিকের কাকু যেটা বললো যে তিনটে পুকুরেই কিন্তু সমান মাছ, মানে যেটা ইচ্ছা সেটাতে ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের যেটা ইচ্ছা সেটাতে ধরবো।
কিন্তু আমার দেখ দুটো পুকুরে তো দেখলাম, যেরকম কি নলপুকুর দেখলাম, তারপরে যোগীশালা দেখলাম, তারপরে এই পুকুরটা দেখার আমার খুব ইচ্ছা করছে, দেখে আসি যে কিরকম মানে পরিস্থিতি, মানে যদি ভালো জায়গা থাকে তাহলে কিন্তু আমি এখানে একাই বসবো, তোমরা যদি সুযোগ বসে তাহলে আমার সাথে সুযোগ বসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো দেখলাম কাছে এসেছিল, এখানে বসে যাবা। হ্যাঁ হ্যাঁ, নো চাপ।
আমি চার নিয়ে যাচ্ছি, যদি ওখানে ভালো জায়গা থাকে চার করে দেবো আমি।
চলো,
বলছি যে আমার ভাই এই পুকুরটা মানে সলিড লাগলো, এখানে আমি চার করবো, কিছু করার নাই, ওরা ওই পুকুরে ধরুক,
এই পুকুরে মাছ আছে প্রচুর। এখানে চার করবা?
এখানে আমি চার করবো।
কিসে চার করছো আজকে?
এটা সুরজদা মাখিয়ে দিয়েছিল, আমি এখানে চার করছি।
হুম হুম, মাছ আছে প্রচুর।
এটাতে মাছ আছে ভালো,
একটু দূরে করো, একটু দূরে করো। এই যে মধ্যে মধ্যে সব কাঁটা পড়ে আছে না, কাঁটা ফেলে রেখেছে সব।
কাঁটা পড়ে আছে। হ্যাঁ কাঁটা ফেলে রেখেছে। আরে কাঁটা কেন ফেলেছে কৌশিক, তুই জানিস না?
আমি করে জানবো,
মাছ যে কেউ ধরে লাই।
আমি গ্রামে ছাড়া খালি।
আচ্ছা
হ্যালো, ওখানে বসবা? ও অনেক বড় পুকুর বন্ধুরা, অনেকটাই বড়। এখানে বেশি মাছ আছে, তিনটে পুকুর হচ্ছে।
বলছি রুমন, তোরা এখানে থাক,
বলো। হ্যাঁ তুমি তাহলে বসো ওখানে,
আমার পুকুর ওখানে যাই, আমি বসছি একাই, ঠিক আছে?
ঠিক আছে।
কৌশিক যাবি তো চল, আর এরা এখানে মাছ হচ্ছে ধরুক, যদি মাছ যদি আমি তোকে কল করবো, মানে ডাকবো তোকে, চিল্লাবো, ঠিক আছে?
মাছ মাছ ফেলে কল করিও। হ্যাঁ ঠিক আছে।
আর কৌশিক একটু পর পাঠাবো, খানিক মুড়ি খাওয়ারটা ব্যবস্থা করি, খিদা লেগেছে আমার।
হ্যাঁ মুড়িটা খেতে হবে। ঠিক আছে যাও, দেখি এদের কি খবর। সুমন দা ফেললা? শুনলাম একজনের কাছ থেকে যে এই পুকুরে বেশি মাছ আছে, জানো? এই পুকুরে বেশি মাছ আছে, এই পুকুরটাতেই, এইটাতেই না, এটাতে। এখানে বন্ধুরা ফুল চাষ করে, গাঁদা ফুল চাষ করে, কাজললতা ফুল, বিভিন্ন রকমের ফুলের চাষ করে। এই ফুলগুলো তারাপীঠে যায় সব, এই ফুলগুলো যায় তারাপীঠে। ওগুলো সব দূরে দূরে সব কাজললতা। কি করছো গো?
নতুন ডোর কদিন পর চেঞ্জ করছো তো ডোরটা?
সেদিনকে হ্যাঁ আগের ভিডিওতে চেঞ্জ করেছি, আবার ই করছি।
সেই করলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রোজ রোজ দুটো তিনটে দু তিনবার ধরে আমি এখানে বলবো।
তুমি কোথায় বসবা? এখানে? হ্যাঁ ভালো জায়গা, মাছ আছে বল শুনলাম আমি একজনের কাছ থেকে। এই পুকুরে বেশি মাছ আছে, তিনটে পুকুরের চেয়ে এই পুকুরে বেশি মাছ,
হুম, কে বললো? গ্রামের লোক।
গ্রামের লোক। ও পারফেক্ট। হ্যাঁ
হুম
ওটাতে ফেলবা? ওই ডাঁটাতে না ফেলা আছে ঝিমি?
হুম, বুঝছো, এটাও ফেলবো,
হ্যাঁ হাড্ডাটা নর্মাল।
সব নর্মাল পারফেক্ট।
হুম
কি হয় পাম্পার জল নাকি?
ওদের কি খবর বুঝতে পারছি না, এখনো পর্যন্ত মাছ পাইনি। সবাই তো শুরু করলো, সুরজদা এখন
প্রথম তো
প্রথমটা হলো ফার্স্ট একবারে। কি খবর হয়নি? বন্ধুরা আমরা তো এখানে মাছ ধরছি অনেকক্ষণ অনেকক্ষণ হয়ে গেল, আর সবারই খিদে পেয়ে গেছে, সেই জন্য বাড়ি থেকে পুরো মুড়ি নিয়ে চলে এসেছি। আর এখানে শসাটা কাটবো, পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, আর এই গাজর কুচি করে একবার মুড়ি মাখিয়ে খাবো আজকে মজা করে। কাটাকাটি কমপ্লিট, এখানে গাজর কেটে নিয়েছি, পেঁয়াজ, শসা, লঙ্কা এগুলো সব মুড়িতে দিয়ে দেবো। অনেক দেরি হয়ে গেল, আজকে রান্না বান্না করবো না ভেবে এসেছি বাড়ি থেকেই, যে মাছ যদি পাই তো মাছ ভাজা হবে। এখন মুড়ি খাই, মুড়ি খেয়ে কাম চালাতে হবে আমাদেরকে। মুড়িটা দারুণ করে মাখাচ্ছে একবারে, হুম এটা লাগবে না খেতে, দারুণ দারুণ রকম। ওঠো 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 সন্ধ্যা, এসো এসো মুড়ি খেয়ে যাও। কি গো কেমন হচ্ছে?
মাছ আর হলো না,
না না ওয়েট করতে হবে খানিকক্ষণ। মুড়ি খাও মুড়ি খাও, ততক্ষণ একটু মুড়ি খাও, একটু রেস্ট করো।
রোদ বাম্পার রোদ,
প্রচুর রোদ।
সাংঘাতিক রোদ।
খবর কিছু হলো?
একটা আমেরিকান ছোট।
ছোট? ও হবে হবে, দেখো দেখো বড় মাছ হবে, চেষ্টা করো, হবে হবে।
কইতা
কই তো কই মাছ নাই জলে, কিন্তু অন্য মাছ আছে। মাছ সুমনদা কি মাছ? তাড়াতাড়ি তুলো, ভালো করে তুলো।
ফেসে আছে অনেক বড় কিন্তু। হ্যাঁ এই তো আমেরিকান মাছ, রুই। হ্যাঁ পাকা রুই না, টাটকাই তো, ছোট, খুব বড় নয়, ছোট মাছ, সলিড সাইজ। প্রথম হলো নাকি তাহলে সুমনদা? না ঠিকই আছে, এবার হবে মাছ, এই টাইমটাই হবে। ভালো করে ছাড়ো আস্তে আস্তে। না কালারটা খুব সুন্দর মাছের। কত হবে ওজন?
পাঁচশো হবে।
পাঁচশো হবে, দারুণ সাইজ, ঠিকই আছে, রেখে দাও।
নেটটা কই?
তুমি আবার চার করছো নাকি? হুম। মাছ জলের তলে এখন, এই তো বড় মাছ গো সুরজদা, বড় মাছ, ভালোই বড় আছে মাছটা। রুই বটে। হ্যাঁ রুই, রুই, হুম রুই মাছ দেখতে পেলাম। হুম ভালোই টান আছে মাছটা গো। আস্তে আস্তে খেলা ঢুকে যাবে, পানাতে ঢুকে যাবে কিন্তু। হ্যাঁ বাপরে ভালোই জোর আছে গায়ে। এক কেজি সাইজ, বড় সাইজ আছে। সুরজদা তুলো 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 তুলো। এই তো কাজ কাজ হয়ে গেছে। হুম হয়ে গেছে কাজ। ও দারুন দারুন দারুন। ও সেই সাইজ, সলিড সলিড, এক কেজি পাক্কা, এক কেজি। দারুণ সাইজ মাছটা, দারুণ সাইজ রুই। হুম মাছটার প্রচুর পাওয়ার। সেই সাইজ সুরজদা ধরো, হেভি, পাক্কা এক কেজি লাই।
হুম, এক কেজি হবে।
হুম এক কেজি পাক্কা এক কেজি। আর হবে তো, ধরতে হবে তো আরো।
তবে তো একটা হয়েছে, আবার দেখা যাক।
সবে তো একটা হলো, কিন্তু যাই হয়েছে খুব খুব সুন্দর, প্রথমবারেই খুব সুন্দর।
সলিড সাইজ, সলিড সাইজ, খুব সুন্দর।
সুমনদা কি গো, কি মাছ? রুইয়ের বাচ্চা। হ্যাঁ রুইয়ের বাচ্চা, গায়ে বিঁধে গেছে এটা। কি মাছ এটা? বড় মাছ তো। বাপরে আমি দূর থেকে দৌড়ে দৌড়ে এলাম। এটা সেম সাইজ, একই।
হ্যাঁ হ্যাঁ, এটা সেম সাইজ গো, এটা সেম সাইজ গো। না, এটা এটা সাড়ে সাতশো হবে। লাই, এটা সাড়ে সাতশো হবে, সাড়ে সাতশো।
বন্ধুরা পরপর দুটো হিট করে দিয়েছি, কেজি একটা সাড়ে সাতশো, পরপর দুটো হিট।
পর পর একবারে, মানে পাঁচ মিনিট হবে না।
হ্যাঁ
খুব সুন্দর,
সুন্দর সাইজ, এটা সাড়ে সাতশো হবে, আগেরটা প্রায় এক কেজির ওপর হবে।
এটা সাড়ে সাতশো ওজন,
এটা পাক্কা রুই, ওটাও রুই।
খুব সুন্দর। ও হ্যাঁ, ওটা রুই।
রুইয়ের কালার দেখো, অন্য জলে কি হয় সাদা সাদা হয়, লাল একেবারে ফিচা সহ লাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল লাল একবারে।
এটা হচ্ছে এটা এই রুইটার নাম হচ্ছে রানী রুই।
পুকুরটা ভালো পুকুর না? রানী রুই।
রানী রুই এটা নর্মাল রুই হয়, আর এই ফিচা এগুলো সব দেখছো লাল লাল, এগুলো এটা হচ্ছে রানী রুই।
ও লাল লাল হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মানে রুইয়ের মাছের মধ্যে অনেক মানে ভাগ আছে।
তাহলে এটাকে উৎসাহ করে। হ্যাঁ রুই আছে,
রেখে দাও এটা,
নিয়ে আসি।
দেখে এসো ওরা কি মাছ পেলো কিনা দেখে আসি তো। কি গো, এগুলো কি
আমি ওখানে
কোথায় পেলে এত আম হঠাৎ করে?
আমি ওই পুকুর, আমি বলতে দে আমাকে এবার, ওই পুকুরে বুঝলি তো, নাই নাই করে এক থেকে দেড় ঘন্টা বসেছিলাম, একটা ছোট্ট আমেরিকান পেয়েছি, আর কিছু পাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ
তাও পুকুরে যেখানে আমি বসেছিলাম মাথা দিয়েছি বিরাট বড় বড় আম ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো অনেক বড় বড় আম গো অপুদা, তো অনেক বড় বড় আম।
বলছি এই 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 যে আমগুলো আছে, আমগুলো একটা দুটো কাট, কাঁচা খাবো।
হ্যাঁ কাঁচা খাবো, কাঁচা খাবো।
সাইজ দেখ, সাইজ
আমি তো এই তো বলছি তোমাকে, অনেক বড় সাইজ, প্রচুর বড় সাইজ, মানতে হবে, প্রচুর সাইজ বড়।
বিরাট সাইজ। আমি আরে এটা দুটো থক পারলাম, তাতে এত দু ভাব। দুটো কাট, দুটো কাট তো, এই বড় বড় দুটো কাট, আমি আসছি একটু।
দুটো কাটবো চলো, ঠিক আছে। হেভি সেন্ট, হ্যাঁ সেন্টটা দারুণ,
সেন্ট দেখ, মনে হচ্ছে কি বলতো, মানে সেই পাকা আমলে যেরকম সেন্ট হয় সেরকম সেন্ট।
সেম দারুণ সেন্ট।
এই আমটা কাটগা, হ্যাঁ আমি আসছি, দু মিনিট আসছি।
চলো
চল
বন্ধুরা, আমি ভাবতে পারিনি এতগুলো আম পেয়ে যাবে অপুদা। দেখুন সাইজ, দারুণ সাইজ। এটা আমরা কেটে খাবো এখন। হুম, ভালোই হবে খেতে। ও দারুণ আম, দারুণ আম, দারুণ। হ্যাঁ ভালো খেতে, আমগুলো ভালো খেতে। কি গো?
মাছ পাই না পাই,
হ্যাঁ
আমি আম আর মোচা অবশ্যই পাবো, ঠিক আছে তো?
হ্যাঁ, তুমি সবজির দিকে,
মাছ পাই না পাই
তুমি সবজির দিকে সত্যি তাই।
কি করবো বল, মাছ পেলাম না, মোচা পেলাম,
আম পেয়ে নিলা, মোচা পেয়ে নিলা। মোচাটা কি করবা?
চপ বানাবো।
কি মাছ?
কি মাছ দাঁড়া উঠাচ্ছে,
অনেক বড় মাছ, অনেক বড় মাছ বটে। হুম,
Tight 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 tight.
বাপরে,
এই এইগুলোতেই তো জাম লেগে আছে।
হুম, এটা জাম লেগে যাবে, সাবধানে। গোটা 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 গোটা। এটা মনে হয় অন্য মাছ মনে হচ্ছে গো। হুম,
কাজ
এটা অন্য মাছ। এটা কি মাছ? এটা অন্যরকম মাছ লাগছে, গোল্ডেন গোল্ডেন কালার। ও
পাকা মাছ একদম
কানটা ধরিস কিন্তু সুজয়,
হেভি হেভি। দেখে দেখে সোজা সাইজটা দেখে এবার।
উপরে নিয়ে উপরে নিয়ে না, উপরে নিয়ে সাইজ
খাতরা।
ওদা মানতে হবে সাইজ, ফেল দিলে কিন্তু শেষ।
এই সিমন
সাইজ
সেই মানে সেই সাইজ।
দাঁড়া দাঁড়া আসছি।
খাতরা।
কত ওজন হবে কৌশিক?
কত হবে?
কত হবে? বারোশো মতো হবে।
বারোশো।
হুম। কি মাছ সুরজ দা? কি মাছ ছেড়ে গেল? যা, এত কষ্ট করে দৌড়ে দৌড়ে এলাম গো।
অবস্থাটা
কি করেছে দেখি? বাবা রে, বংশীর এটা ছেড়ে দিয়েছে। তাই তো গো।
মালটা ছেড়ে গেল।
ছি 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 ছি।
এ হবে না, একটু লেগে লাগলে ছিঁড়ে দেবে। এই যেমন ছিঁড়ে দিল, বড় ছিল, এই এত বড় ছিল, টান সামলাতে পারলাম না, দিয়ে ছিঁড়ে দিল ভট করে ছিঁড়ে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বেশ আমি পাঠাচ্ছি।
এটা মিরকা মাছ, দেখে সোজা সর সর সর। মিরকা মাছ ছেড়ে যাবে, ছেড়ে যাবে, সাবধানে। ও দেখে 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 সাইজটা দেখো। তুমিও কি ই পেলা নাকি মিরকা মাছ? হুম, হিট মানে আমি ওই পাতে ধরতে ধরতে আসছি, আমি তুলে নিলা।
কি করবো, এত বড় মাছ জলে ফেলা যায় না, খেলা যায় নাকি?
তাও বটে, অত খেলা খেলানো যাবে না অত বড় মাছ।
তাহলে বলো স্ক্রিপ্টেড করি, এটুকু ফেলে আবার ই করি, ভিডিও করি, যেটা হবে সেটা ভাই তুলে নিতে হবে।
না না, ওইসব ওইসব আমরা করি না।
তাহলে যা হবে রিয়েল, হ্যাঁ সলিড সাইজ,
অনেক অনেক সাইজ এটা, এটা এই সাইজের মাছ এক্ষুন সুমন্দে পেলো। বারোশো বটে, বারোশো।
সলিড।
হুম, বারোশো সাইজ হবে।
এটা কি বলতো? এটা দেখুন, এটা কি মাছ? আমাদের যত ভিউয়ার্স আছে, যারা আমাদের ভিডিও দেখে, তাদেরকে আমি জিজ্ঞেস করছি এটা কি মাছ। প্রথমত ভালো করে দেখে নিন, মাথা মোটা, চোখ মোটা, ঠিক আছে? মাছটা ভালোভাবে দেখুন, সাদা রঙের। এটা কাতলা মাছ লয়, মিরকে মাছ লয়, সিলভার নয়, কিন্তু এটা কি মাছ আমরা তো জানি, আমরা মাছ ধরে বেড়াই যেহেতু আমরা জানি।
কি মাছ হতে পারে? হ্যাঁ, আপনারা কমেন্ট করে জানাবেন।
তোমরা কমেন্ট করে বলো যে এটা কি মাছ।
হ্যাঁ, আপনারা কমেন্ট করবেন কি মাছ এটা, তখন আমরা রিপ্লাই দিয়ে দেবো।
যার কমেন্ট ঠিক থাকবে, এরকম যদি Fishing ভিডিওতে আবার আবার তো আসবে, তাদেরকে আমরা ডেকে নেবো যদি যা ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ, টপ র্যাঙ্কিংয়ে রাখা হোক।
হ্যাঁ,
এগারোশো বারোশো সাইজ।
এগারোশো।
হুম, এগারোশো সাইজ, ভালোই।
অপু
ওই পার থেকে অপু দেখাচ্ছে। সরোজদা, তোমার কটা মাছ হলো ধরে?
মোটামুটি তিনটে,
তিনটে পর পর, বড় বড় তো মাছ।
দুটো রানি রুই আর এটা একটা, কিন্তু এটা কি নাম কি এটা বলবো না, আমরা তো নাম জানি।
হ্যাঁ, আর এটা, হ্যাঁ হ্যাঁ, এ দুটো অপুদা এখন বসলো, দেখি অপুদা পাই নাকি।
দেখুন ভিউয়ার্স, তিনখানা বড় বড় হিট করে দিয়েছি। এখনো টাইম আছে মোটামুটি, এখনো আমরা এক দেড় ঘন্টা পুকুরে বসে থাকবো। দেখা যাক কতটা মাছ পেয়েছি, আর দেখাবো শেষ বেলায় দেখাবো যে কতগুলো মাছ পেলাম। এখানে তিনটে আছে, ওখানে ওখানেও তিনটে আছে, মোটামুটি ছটা হয়েছে।
হ্যাঁ, এখানে তিনটে আছে, তিনটে। হুম,
আমরা এখনো এক ঘন্টা বসবো, দেখা যাক কে কতটা মাছ পাচ্ছে।
পাচ্ছে। আচ্ছা, কম্পিটিশন হচ্ছে সুরজদা আর সুমনদার মধ্যে। সুমনদা আর সুরজদা সেম সেমই মাছ ধরেছে। এখনো দেখা যাক কি হয়, যে কে কত বেশি মাছ পায় আজকে। এই দেখুন বন্ধু, এটাও সেম মাছ, একই সেম মাছ।
সেম। দেখলি কলা পাতা দিয়ে খেলো।
কলা পাতা মানে
হুম, জানি। কলা পাতা নিয়ে এলাম, কলা পাতা দিলাম।
কলা পাতা দিয়ে টোপ বানাছো?
হুম,
বাবা, আমি তো প্রথম প্রথমবার শুনছি আমি। দেখি টোটাল কত মাছ হলো আজকে। এই এই কত মাছ হলো আজকে টোটাল আমাদের? বাপরে, প্রচুর মাছ। কোথায় ঢালবো? এখানে ঢালি নাকি?
হুম, কলার পাতায় ঢাল।
এখানে ঢালি। প্রচুর মাছ গো, আজকে অনেক মাছ পেয়েছি।
আমাদের মশালগুলো বসে আছে যা।
এখনো ধরছে ওরা, ধরুক না। এই যে কয়েকটা মাছ মরে গেছে, মানে অনেকক্ষণ ধরে আছে তো। বড় সাইজ আছে মাছটা,
হুম,
এই যে
সুরজদার মাছের মাছের সাইজগুলো বেশ ভালোই আছে।
বড় সাইজের মাছ সব, হেভি পাকা রুই। আমাদের আজকে এতগুলো মাছ হয়েছে, এতগুলো এতগুলো মাছ। দুই চার ছয় সাত।
নিচে আর একটা দাবা পড়ে আছে দেখ, দেখ
কই বুঝতে পারছি, কই কই?
ওই দেখ।
এই তো লড়ছে। এটা তো একটা আছে, এই তো একটা আছে।
হ্যাঁ, তারপরে আর একটাও আছে দেখ, ওই দেখ। হুম,
এটা কি মাছ?
এই মাছটা সলিড আছে, আর তিনটে মাছই জিন্দা আছে।
তেলাপিয়া মাছকে। হুম।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমাদের এখানে এন্ড হচ্ছে। আমরা অনেক মাছ পেলাম, দেখালাম আপনাদেরকে। তো আপনাদেরকে নেক্সট ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।
লেগে যাবে বংশীতে, অফ করিস না।
মারটা।